নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লির জননী কুক সেন্টারে সবাইকে জানাই নতুন একটা পর্ব দেখার জন্য স্বাগতম। আজকে দেখো আমি শুধুমাত্র একটা আলু দিয়ে আর এক কাপ আটা দিয়ে আমি এই সুন্দর পাউরুটিগুলো তৈরি করে নিলাম। দেখো কত সুন্দর নরম আর সফট হয়েছে, এত সুন্দর তৈরি করা করে নেওয়া যেতে পারে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বিশ্বাসই করতে পারবে না যে এত সুন্দর হতে পারে, বাসায় নিজেরাই তৈরি করে নিতে পারবে। তো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আর দেখার শুরুতে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে এত সুন্দর সুন্দর ভিডিও অতি সহজে পেয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলো মূল রেসিপিতে যাওয়া যাক। এই যে দেখো আমি একটা তো বাটি নিয়ে নিয়েছি, এর ভিতরে দিয়ে দিলাম একটু গরম জল। তো একটু উষ্ণ গরম জলের ভিতরে আমি দিয়ে দিলাম, এই যে দেখো ইস্ট নিয়ে নিয়েছি, দেখো ড্রাই ইস্ট দিয়ে দেব এক চামচ। তো দেখো এক চামচ মতো ড্রাই ইস্ট দিয়ে দিলাম। এবার দেখো এই চা চামচে তিন চামচ আমি চিনি দিয়ে দেব। একটু মিষ্টি লাগবে পাউরুটিটা, তো তার জন্য তিন চামচ চিনি দিয়ে এই যে দেখো এই ইস্টের সাথে ভালো করে মিশিয়ে নেব। এই যে মিশিয়ে রেখে দিলাম সাইডে। এবার নিয়ে নিয়েছি দেখো একটা সেদ্ধ করা আলু। আলুটা আগে থেকে সেদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এই যে কাঁটা চামচের সাহায্যে একটু এইভাবে ভালো করে ম্যাশ করে নেব, যাতে করে কোনো রকম দলা যাতে না থাকে। ভালো করে ম্যাশ করে নিতে হবে। তোমরা চাইলে এ কাজটা কিন্তু ম্যাশার দিয়েও করতে পারো কিংবা হাতের সাহায্যেও কিন্তু করতে পারো। তো কথা হচ্ছে যে কোনো রকমে যেন দানা যাতে না থাকে, ভালো করে একেবারে ফিনিশ করে নিতে হবে। এবার দেখো আমি একেবারে ফিনিশ করে নিয়েছি। তো যতদূর সম্ভব তো ফিনিশ করে নিয়ে নিয়েছি। এবার আমি এর ভিতরে দিয়ে দেব এক বাটি আটা। এই যে এক বাটি আটা দিয়ে আমি এই পাউরুটিগুলো তৈরি করব। তো দেখো আমার হাতের কাছে আটা আছে, তো সে আটা দিয়ে কিন্তু তৈরি করে নিতে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে ময়দা দিয়েও করে নিতে পারো। তো এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তারপরে এই যে ইস্ট দিয়ে আর চিনি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা আর একটু ভালো মতো এরকম করে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এই ইস্টটা আর চিনির এই মিশ্রণটা দিয়ে দিলাম আলু আর আটার ভিতরে দিয়ে। এই যে দেখো এই কাঁটা চামচ দিয়ে এই যে দেখো আমি এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো তোমরা এখানে কিন্তু হাত দিয়েও কিন্তু মিশিয়ে নিতে পারো। তো আমি প্রথম চামচে আমি একটু চামচ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখো আমি চামচটা রেখে এবার হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। তো এখানে যদি ডোটা যদি নরম কিংবা শক্ত হয়ে যায়, তো নরম হয়ে যদি যায় তাহলে একটু আটা মিশিয়ে নিতে হবে, আর যদি শক্ত হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু একটু উষ্ণ গরম জল মিশিয়ে কিন্তু এটা মেখে নিতে পারো। তো দেখো আমি এখানে ভালো করে মেখে নিচ্ছি। আমারটা একটু নরম মনে হচ্ছে, তো আমি আর একটু আটা এখানে মিশিয়ে নিলাম। নিয়ে এটা ভালো করে হাত দিয়ে এভাবে চেপে চেপে ডোটা রেডি করে নেব। এই ডোটা কিন্তু একটু নরমই রাখতে হবে। আর এ পর্যায়ে দেখো কেমন নরম রেখেছি। তো এ পর্যায়ে হাতে একটু আমি তেল নিয়ে নেব। নিয়ে এইভাবে দেখো আমি উপর থেকে এইভাবে ভালো করে মেখে নেব। আবারও আটার এই ডোটা ভালো করে ঢেসে ঢেসে মেখে নিয়ে তো একটু সেট হওয়ার জন্য রেখে দিতে হবে। এবার এইভাবে রেখে দিয়ে তো এর উপর দিয়ে হাতে একটু তেল নিয়ে এইভাবে মাখিয়ে নিয়ে রেখে দেব আমি বিশ মিনিটের মতো রেস্টে। আধা ঘন্টা বিশ মিনিট মতো রেখে দিলে হয়ে যাবে। তো একটা থালা দিয়ে আমি ঢেকে রেখে দেব। তো আমি ফিরে আসব আধা ঘন্টা পরে। তো দেখো আমি আধা ঘন্টা পরে ফিরে এলাম। এই যে দেখো যথেষ্ট কিন্তু ফুলে উঠেছে ডোটা। তো এবার কিন্তু আমি আবারও কিন্তু মেখে নেব। এবার কিন্তু এই ডোটা লম্বা করে রুটি তৈরি করার জন্য আমি লেচি কেটে নেব। তার জন্য কিন্তু হাতে একটু আটা লাগিয়ে নিয়ে দেখো আমি লেচিগুলো কেটে নেব। তো দেখো লেচিগুলো তো কেটে নিয়েছি, নিয়ে এইভাবে হাতের তলাতে করে নিয়ে হাতের তালয় এভাবে ঘুরিয়ে গোল গোল করে তৈরি করে নেব সবগুলো। এই যে দেখো আমি একটা লেচি তৈরি করে নিয়েছি। তো এরকমই থাকবে, আর একটু চেপে দিতে হবে, একটু গোল মতো করে দিয়ে একটু চ্যাপটা করে দিতে হবে। তো দেখো আরো একটা কেটে নিলাম, ছোট বড় যেমন সাইজ করতে চাও সেই রকম তৈরি করে নিতে পারবে। তো দেখো আরো একটা আমি লেচি কেটে নিলাম। বাদ বাকি সবগুলো আমি এইভাবে লেচি তৈরি করে নিলাম। এবার দেখো আমি গ্যাসের উপরে প্যানে তেল দিয়ে দিয়েছি। তো দিয়ে একটু তেলটা হালকা গরম করে নিয়ে এই যে লেচি কেটে রেখেছিলাম এই লেচিগুলো তেলের ভিতরে দিয়ে দেব।
আমি ছয়টা লেচি কেটে নিয়েছি, তো লেচিগুলো আমি সবগুলো একবারে দিয়ে দিচ্ছি। তো দিয়ে মিডিয়াম আছে কিন্তু এটা ভেজে নিতে হবে, কোনো রকমে আঁচটা বাড়ানো যাবে না, তাহলে কিন্তু উপরটা দেখা যাচ্ছে পুড়ে যাচ্ছে, ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এতে করে পাউরুটিগুলো কিন্তু খেতে ভালো লাগবে না। তো এক পিঠ কিন্তু হয়ে গেছে, অপর পিঠ কিন্তু আমি এইভাবে ফিরিয়ে দেব। তো লো আছে কিন্তু এভাবে ভেজে নেব। তো একটু লাল লাল হয়ে গেলে তো বুঝতে হবে যে হয়ে গেছে, আর এটা কিন্তু ফুলে উঠবে। এই যে দেখতেই পাচ্ছ কিন্তু ফুলে উঠেছে। তো কেমন ছিল তো দেখো, আর একটু ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে দিয়ে এভাবে মাঝে মাঝে এভাবে আমি ফিরিয়ে আমি তুলে নেব। এই যে দেখো কত সুন্দর কালার এসেছে। তো দেখো আর ফুলে কেমন হয়েছে দেখতে, দেখো কত সুন্দর হয়েছে। তো এবার দেখো আমি নাস্তাগুলো আমি তুলে নিচ্ছি। দেখো একটা একটা ফুলে তো কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আর এই যে দেখো কত সুন্দর নরম আর সফট হয়েছে, আর ভিতরটা কত সুন্দর হয়েছে। তো দেখে তো বুঝতেই পারছো খুবই লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। ভিতরে যেহেতু আলু দেওয়া আছে, চিনি দেওয়া হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। তো তোমরা একবার হলো এইভাবে তৈরি করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা কথা না বাড়িয়ে আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।